আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া আশীর্বাদে আমি SAIFUL Islam অনেক ভালো আছি। তো আজকে আমরা জামালপুর ডিস্ট্রিক্ট থেকে এসেছি। এই যে পার্টি দেখতেছেন আলিবাবার থিম পার্ক, এই পারে যারা আসবেন তো অবশ্যই আসতে পারবেন, কোনো সমস্যা নাই। নৌকা দেওয়াইতে পারবেন, আপনারা ইচ্ছা করলে গাড়ি দেওয়াইতে পারবেন এবং হোন্ডা দেওয়াইতে পারবেন। এই যে আজকে দেখতে পাচ্ছেন এখন বর্তমান আটটা বাজে। আমাদের কালকে বলা হয়েছে দশটার সময় পার খুলবে, এই যে এই গেটটা যে দশটার সময় খুলবে, এখন আটটা বাজে, এখনো বর্তমান আমরা ভিতরে যেতে পারি নাই, তবে যাব। আর অল্প কিছুক্ষণ আমাদের লেট করতে হবে, অল্প কিছুক্ষণ লেট করতে হবে, কারণ এখনো যারা মনে করেন সিকিউরিটি গার্ড আছে, দারোয়ান যারা আছে, তারা মনে করেন ঘুমিতে মনে নাই মনে করেন। তো আজকে পার্টটি যারা দেখতেছেন এবং ভিডিওটা তারা দেখতেছেন, তো অবশ্যই একটা কমেন্ট করবেন যে কোন জেলা থেকে আপনারা এই ভিডিওটা দেখতেছেন। আলিবাবার থিম পার্ক, এই জায়গায় মনে করেন বাইরে যে দৃশ্যটা দেখা যাচ্ছে, আমি জানি না ভিতরে এই আরো যে দৃশ্যটা কিরকম হবে, একমাত্র আল্লাহ মাবুদই জানে। কারণ আপনারা তো মানে এই সাইডে যে ডেকোরেশনটা দেখা যাচ্ছে, মানে ভীষণ মনে করেন লম্বা ডেকোরেশন, একদম হলুদের মতন দেখা যাচ্ছে। আর ভিতরে জানি না আরো কত ভালো আছে, আপনারা ভিতরে গেলেই বুঝতে পারবেন। তো এই জায়গায় কিছু মানুষ আছে, তাদেরকে বলবো যে আমরা ভিতরে যাইতে পারবো কি না পারবো। তো অবশেষে একজনকে দেখা যাচ্ছে, খারাপ ভাই, খারাপ খারাপ ভাই, এটা কয়টার সময় খুলবো ভাই? কয়টার সময় খুলবো ভাই?
খোলা হয়েছে ভাই।
এই তো ভাই, আর কিছুক্ষণ পরে গেটটা খুলবো। এই মাত্র কেবল একজনের সাথে কথা বললাম, তো আর ধৈর্য তো কুলাচ্ছে না আমার। তো ভাই ভিতরে কেউ আছেন? যা কিরকম চিল্লাম যাবে না, তো খুলে দিছে। হ্যাঁ, আসসালামু আলাইকুম, কত আছেন ভাই?
আমরা আসছি সামুদ্রাবাড়ি তারাটিয়া বাজার থেকে।
সানন্দবাড়ি ঠিক আছেন?
জি,
তারে কি হ্যাঁ, ইনি বলছে যে সানন্দবাড়ি থেকে এসেছে, তারে কি কয়জন মানুষ আছেন ভাই?
আমরা দুইটা নৌকা আসছি, দুইটা নৌকাতে তিরিশ তিরিশ ষাট জন করে আসছে।
ইনিরা বলতেছে যে দুইটা নৌকা আছে, তিরিশ তিরিশ ষাট জন লোক এসেছে। আপনারা এই যে রাস্তায় যে আইছেন, কোনো কি সমস্যা হয়েছে বড় ভাই?
না ভাই, আমরা তো রাস্তায় আসি না, আমরা নদী পথে আসছি।
এই মানে আইপি আর কি, মানে কোনো সমস্যা, মানে ডাকাত, তারপরে ছিনতাইকারী ইত্যাদি।
না না না,
দুজন না ঠিক ছিল গো,
এই এরকম কিছু না, কিন্তু কয়েকবার নাও চোরার মধ্যে আটকে গেছিল।
দুটো ঠিক ছিল।
এই কাকু আপনাদের বাসা কই?
বাসা আমার জামালপুর, সানন্দবাড়ি, আইজুল হক।
হ্যাঁ, আপনার নাম কি? হ্যাঁ, ইনির নাম হলো আইজাল হক, আমার নানা হয়। আপনি যে এই জায়গায় আইছেন, আপনার কোনো সমস্যা হয় নাই?
না, সমস্যা নাই, ভালোভাবে আছে।
আর এই যে এই জায়গায় যে আইছেন, ঠিক আছে, বাড়িওয়ালা কি জানে?
বাড়ি তো পরামর্শ করে নিয়েছি।
এক সে বলছে বাড়িওয়ালার সাথে করে আছে।
আপনারা দেখতেছেন আপনারা দেখতেছেন আমাদের নানা এই জায়গায় এসে বসে। যারা আইতে চান তারা অবশ্যই আইতে পারবেন, কোনো সমস্যা নেই নদী পথে মনে করেন। কিন্তু যারা নৌকা ভাই যারা আছেন তারা অবশ্যই একটু পানিলা দেখে আসবেন, যে জায়গায় পানির স্রোত বেশি সেই জায়গা দিয়ে নৌকাটা চালায় আসবেন। তো যারা ভিডিওটা দেখলেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর নতুন যারা দর্শক আছেন অবশ্যই আমার ফেসবুক পেজটা ফলো করবেন, Hridoy tech official Facebook page. আর যারা ইউটিউব থেকে দেখতেছেন এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তী ভিডিওগুলো যেন আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন একটি ভিডিওর সাথে।